এরপরে আরও সাজবে সম্পূর্ণ, আরেকটা বেরিয়ে করবে।
সবাই খুব ভালো বলে যে তোমরা এখন কাজ করছো, তোমার স্বামীকে সাহায্য করছো, ছেলে মেয়ের পড়াশোনার ক্ষেত্রে আমরা কিছু সাহায্য করতে পারছি। সবাই খুব ভালো বলে, বলে তোমাদের মতো হতে চাই। অনেকেই বলে আমাদের শিখিয়ে দিও, শিখিয়ে নিও। সবাই প্রশংসা করে, খুব ভালো লাগে। আমার নিজের থেকেও ভালো লাগে যে আমি নিয়ে কিছু করতে পারছি। মানে আগে তো ঘরে বসে থাকতাম, ওটা মা একটা ঘরে বসে থাকে মানসিক চাপ, এরকম গল্প হচ্ছে, সঙ্গে কাজ হচ্ছে। মানে বাড়ি থেকে এখন বরঞ্চ বেশি ভালো আছি, কারণ এখানে কাজকাম হচ্ছে, আবার মানে হাসি খুশিতেও কাজ চলছে, আমি সংসারে কাজও করছি, মানে খুব ভালো যাচ্ছে আর কি।
হাসি খুশি ভালো।
দক্ষিণ দিনাজপুর জেলার এক ছোট গ্রাম বেলবাড়ি পালপাড়া, যেখানে প্রতিদিন সূর্যের আলোয় জেগে ওঠে একটি নতুন আশার গল্প। গল্প মাটির, গল্প নারীর আর গল্প জীবনের। এখানকার অধিকাংশ নারী এখন কেবল গৃহিণী নয়, তারা এক একজন দক্ষ শিল্পী, রোজগেরে এবং পরিবর্তনের প্রতিনিধিও।
এটা মৃৎশিল্প কাজ, এটা হলো আমাদের জাতিগত পেশা। হ্যাঁ, এই কাজটা আমরা ছোটবেলা থেকেই বাবা মা আমাদের শিক্ষা দিয়েছে, বা এই কাজের উপরেই আমাদের নির্ভরশীল সব। প্রথমত খুবই কঠিন ছিল, টাকা পয়সা ক্যাশ লাগতো, লোকজন খাটানোর জন্য, আমাদের এগুলা পোড়ানোর জন্য খড়ি মাটি এগুলা স্টক রাখতে হতো। হ্যাঁ, একটু কষ্টই ছিল, আস্তে আস্তে সেটা সলভ হয়েছে। এখন বলতে প্রত্যেক দিন ধরেন 70, 80, 100 মাল তৈরি হয়। করার পরে 7 দিন 10 দিন পরে রোদে শুকাতে হয়, শুকানোর পরে পোড়ানো হয়, পোড়ানোর পরে এটা পাইকারি সেল দেওয়া হয়। এই মালটা আমাদের নাগপুর, উড়িষ্যা, মহারাষ্ট্র, কানপুর, ভোপাল, নেপাল, এরকম দেশ বিদেশে চলে যায়। আমার ইচ্ছে আরও মহিলা কাজ করলে করাবো, তাদেরও রুটি রুজি হবে। আমার দ্বারায় যদি 5টা ফ্যামিলি চলে, সেটা আরও উন্নয়নের দিক ভালো হবে।
একসময় যারা রান্নাঘরের গণ্ডিতেই সীমাবদ্ধ ছিলেন, আজ তারাই মাটির চায়ের কাপ তৈরি করে রপ্তানি করছেন জেলার সীমানা পেরিয়ে।
এই কাপ গড়ে উঠছে হাতের ছোঁয়ায়, মাটির ঘ্রাণে আর পরিশ্রমের ঘামে। প্রথমে জল মেশানো হয় মাটির সাথে, তারপর ছাঁচে সেই মিশ্রণ দিয়ে কাপের আকার তৈরি। মেশিন দিয়ে সেগুলিকে নিখুঁতভাবে ছাঁকা হয়। এরপর কাপগুলো রোদে শুকিয়ে অবশেষে পোড়ানো হয় ভাটার আগুনে। এই পুরো প্রক্রিয়া চালাচ্ছেন গ্রামের মহিলারা। কেউ ছাঁচ বানাচ্ছেন, কেউ কাপ সাজাচ্ছেন, কেউ প্যাকিং করছেন। আর এই পুরো উদ্যোগটি শুরু হয়েছিল সেই সময় যখন কোভিডের পরে বেকারত্ব বেড়েছিল আর পরিবেশ বান্ধব পণ্যের চাহিদা আকাশ ছুঁয়েছিল।
সকালবেলা আমরা সকালে রান্না করে রেখেই আসি, আবার দুপুরবেলা টাইম মতো 1টা 2টোর সময় বাড়িতে যাই, গিয়ে চান খাওয়া যা আর কি প্রতিদিন ওগুলো করার করে নিই, করে আবার বিকালবেলা আবার ঠিক আমরা 4টা 4:30টার মধ্যে চলে আসি। মানে সংসার দুটোকেই কোনোরকমভাবে ম্যানেজ করে চলছি আর কি। প্রথমে তো এই যে আমরা প্রথমে মাটিগুলোকে আগে ভাঙানো হচ্ছে, তারপরে সেটাকে মানে খাঁজি তৈরি করা হয়, তৈরি করে এই যে টপের মাধ্যমে এই যে আমরা এইভাবে তৈরি করছি।
প্রথম ডাইসের মাধ্যমে।
রোদে শুকাতে হবে, তারপরে এটাকে রং করতে হবে, রং করবে, তারপরে এটাকে মাটি আগুনে পোড়াতে হবে।
সরকারি তথ্য অনুযায়ী 2021 সালের পর থেকে পরিবেশ বান্ধব পণ্যের চাহিদা বেড়েছে প্রায় 50%। প্লাস্টিক আর থার্মোকলের বিকল্প হিসাবে মাটির কাপের বাজারে যে চাহিদা সৃষ্টি হয়েছে সেটাকেই কাজে লাগিয়েছে এই গ্রামের সাধারণ মানুষেরা। এই কারখানা আজ শুধুমাত্র মহিলাদের আয় দেয় না, দেয় সম্মান, আত্মবিশ্বাস আর নিজের পরিচয়।
এই কাজটা করে আমার সংসারটা চালাতে হয়। এই কাজটার উপরেই আমার সব কিছু নির্ভর। এই কাজটা করতে করতে আমার কিছু উন্নতি হচ্ছে, নিজের টাকা দিয়েও কিছু কিনতে পারছি। নিজে কামাই করে সংসার চালানো একটা আনন্দই আলাদা। ডিপেন্ড থাকতে হয় না, কারো কথা শুনতেও হয় না, নিজের রোজগারের পয়সা দিয়ে নিজে চালাচ্ছে, এটাই তো আনন্দের বিষয়।
পরিবর্তন সবসময় বড় কোনো জিনিস দিয়ে শুরু হবে তা নয়, কখনো কখনো সেটা শুরু হয় একটি চায়ের কাপের মাধ্যমে। বেলবাড়ি পালপাড়ায় এই কাপের মতোই আমাদের সমাজে হাজার হাজার নারীর হাতে গড়ে উঠতে পারে ভবিষ্যতের সম্ভাবনা। আপনার একটু সচেতনতা, আপনার একবার শেয়ার বা শুধুমাত্র এই ভিডিওটি অন্যদের দেখানো অনেকের জীবনে নতুন আলো আনতে পারে। চলুন আমরা সবাই মিলে বলি, নারী এগোলে সমাজ এগোয়। আর হ্যাঁ, পরিবেশ বাঁচাতে মাটির কাপ ব্যবহার করুন, প্লাস্টিক নয়। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।